أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. সূরা আল মাউন। بسم الله الرحمن الرحيم. أرأيت الذي يكذب بالدين।
তারা কি দেখে না যে আখিরাতে মিথ্যা প্রতিপন্নকারীদের অবস্থা?
فذلك الذي يدعو اليتيم।
আর সেই তো ওই সমস্ত লোক যারা এতিমদেরকে ধাক্কা দেয়।
ولا يحض على طعام المسكين।
আর যারা মিসকিনদেরকে খাবার দিতে উদ্বুদ্ধ করে না।
فويل للمصلين।
তারা সেই সব নামাজি, ওই সমস্ত নামাজিদের জন্য ধ্বংস।
الذين هم عن صلاتهم ساهون।
যারা নিজেদের নামাজে গাফলতি করে, অলসতা করে।
الذين هم يراءون।
যারা লোক দেখানোর জন্য কাজ করে।
ويمنعون الماعون।
আর মানুষদেরকে ছোটখাটো জিনিস দেওয়া থেকে বিরত থাকে। আল্লাহ তাআলা যা বলেছেন সত্য বলেছেন।